আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানার আতাইকুলা গমের পাইকারি হাটে। এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে গমের বাজার কেমন চলতেছে। আমরা কিন্তু গতকালকে পাবনা জেলার ফরিদপুরের যে একটা হাট আছে সেই হাটের গমের দাম দর সম্পর্কে কালকে একটা ভিডিও দিছি আপনাদের। তো আজকে দেখতে পাচ্ছেন এই হাটে গমের আমদানি একটু কম। তো আপনারা যারা ব্যবসায়িক ভাইরা আছেন বা কৃষক ভাইরা আছেন তারা কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা মানে বিভিন্ন ফসলাদির দাম দর সম্পর্কে জানতে আগ্রহী বা যারা গ্রামীণ হাট বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন আপনারা সবাই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ হলো আমাদের এই চ্যানেলে প্রতিদিনের বাজার দরে বিভিন্ন ফসলের দাম দর সম্পর্কে আপডেট নিউজ দেওয়া হয় গ্রামীণ হাট বাজারে গিয়ে, আর পাশাপাশি বিভিন্ন ফসলের উপরে প্রতিবেদন দেওয়া হয়। তো দর্শক বন্ধুরা, এক ভাই আমাকে সরাসরি ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছে ভাইজান আমি তো গমের ব্যবসা করতে চাই, তো এক্ষেত্রে কোন জায়গায় বেশি গম পাওয়া যায় এবং কোন জায়গায় গেলে মানে গম আমরা বেশি বেশি কিনতে পারবো। তো আমাদের পাবনা জেলার মধ্যে সবথেকে গমের বড় হাট হলো পাবনা জেলার যে কাশীনাথপুর নামক একটি হাট আছে, সেই হাট কিন্তু সবথেকে গমের জন্য বড় বলতে ওই হাটে গমের আমদানি একটু বেশি হয়। তারপরে যেটা হাট আছে এটা হলো আতাইকুলা হাট। বলতে আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করতেছি আপনারা দেখতে পাচ্ছেন এই মেইন রোড বলতে হাইওয়ে রাস্তার সাথেই কিন্তু এই আতাইকুলার হাটটি প্রতি বুধবার এবং প্রতি রবিবার হয়ে থাকে, সপ্তাহে দুই দিন। তো দর্শক বন্ধুরা, অনেক কথাই হয়ে গেল, এখন আমরা সরাসরি ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে গমের বাজার দর কেমন চলছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা ধরেন একটু, এটা ধরে কথা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আজকে যে গমগুলো আপনারা কিনছেন এই গমগুলো কত দরে কিনছেন?
আজকে এগারোশো পঞ্চাশ পর্যন্ত কিনছি, এগারোশো পঞ্চাশ।
সর্বোচ্চ এগারোশো। আচ্ছা আচ্ছা, আর মানে বারোশো বা এগারোশো আশি এরকম বাজার আজকে যায় নাই
বারোশো বাজার যায় নাই, ওই হঠাৎ মানে এক আধজন হয়তো এক আধ মন বারোশো দুই একটা
বলতে দু একটা মাল বিক্রি হয়েছে এরকম, আর বাজার হচ্ছে এগারোশো পঞ্চাশ।
দুই একটা হ্যাঁ। আর বাজার হচ্ছে এগারোশো পঞ্চাশ।
তো যাই হোক, আজকে কত মন আহ, মাল কেনার টার্গেট ছিল আপনার?
আমার মাল কেনা আছে আজকে প্রায় দেড়শো মনের মতো।
তো এখন বিষয়টা হলো কি, আহ, বর্তমান বাজারে গম কিরকম আমদানি হচ্ছে আপনারা কেমন বোঝেন?
এই হচ্ছে আর কি, মনে করেন যে দুই চার পাঁচশো মন এক হাজার মন আমদানি হয় হাটের দিন, আর অন হাটের দিন বেশি হয়।
অনহাটের দিনেও এখানে বেচা কিনা হয় তাহলে?
হ্যাঁ, এখানে না, গোডাউনে গোডাউনে দিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। তো এক্ষেত্রে আপনাদের এই আহ, আতাইকুলার হাটটি আতাইকুলার হাটটি কখন থেকে শুরু হয় বলতে বেচা কিনা শুরু হয়?
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা হয় সকাল ছয়টার থেকে শুরু করে মনে করেন যে দুটা পর্যন্ত শেষ হয় কিনা বেচা।
ও আচ্ছা, দুটা পর্যন্ত আহ, কিনা বেচা থাকে।
আর হাট হ্যাঁ হ্যাঁ দুটা পর্যন্ত থাকে।
যাই হোক, আহ, ধন্যবাদ আহ, ভাইজান আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আচ্ছা।